খালামণি কোথাও যাবা?
হ্যাঁ, ঢাকা যাব।
তার জন্য ইস্ত্রি করতেছো?
ঢাকা ঢাকা কাল যাব, আমার শ্বশুর বাড়ি ঢাকা যাব।
ও
সকাল ভোর সাতটার সময় যাব, তখন তো আর ইস্ত্রি করতে পারবো না, এই জন্য এই জন্য ইস্ত্রি করে রাখতেছি।
হ্যাঁ ঠিক, এখনই করে রাখো সব। একাই যাবা নাকি?
একাই যাব, আবার কালই যাব, কালই চলে আসবো, থাকবো না তো, কালই চলে আসবো
ও ও কি করতে যাবা?
ঢাকা। শ্বশুর বাড়ি একটু কাজ আছে।
খালামণি এই জামাটা কি পরে যাবা?
হ্যাঁ, এটা নতুন বানাইছি,
অনেক সুন্দর লাগতেছে।
এটা সেদিনকে আনছি আমি।
ঢাকা থেকে কিনে আনছো নাকি?
না না, এটা আমাদের পাবনা শহর, তোমার হচ্ছে দই বাজার আছে না, দই বাজার থেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজারগুলো থ্রি পিস গুলো খুব সুন্দর হয়।
হ্যাঁ, ওইখান থেকে আমি আনি, ওইখান থেকেই আমি থ্রি পিস সবগুলোই আনি। এই যে আমাদের ঈদের সময় বাচ্চা কাচ্চার যত থ্রি পিস ওখান থেকেই আনি।
হ্যাঁ,
আগে যখন ঢাকায় ছিলাম তখন ঢাকা থেকে কিনছি।
প্রিন্ট গুলো সুন্দর, কাজ করা একদম
হ্যাঁ, কাজ করা, এই যে প্রিন্টের মধ্যে এই যে কাজ করা আছে, চুমকি লাগানো আছে,
চুমকি লাগানো। এগুলো কাচের থ্রি পিস গুলো না অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর।
এটা পরে যাবা নাকি?
হ্যাঁ, এটাই পরে যাব, একটাই পরে যাব, যেহেতু থাকবো না চলে আসবো, এই জন্য এই একটাই পরে যাব।
চলে আসবা? হ্যাঁ,
সালোয়ার,
এটা সালোয়ার
হ্যাঁ সালোয়ার
একদম থ্রি পিসের সাথে মানাইছে, খুব সুন্দর কালারটা।
না, এটা সালোয়ার তোমার হচ্ছিল থ্রি পিসের সালোয়ারটা আমি বানাই নাই, ওটা হচ্ছিল কম কাপড় থাকে তো, ওটা আমি বানাই নাই।
হ্যাঁ
এই সালোয়ার সালোয়ার কাপড়টা আমি কিনে আনছি। ফাইনালি আমার আয়রন করা হয়ে গেল,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগবে না?
হ্যাঁ মানাইছে, তোমার গায়ের সাথে অনেক সুন্দর লাগছে খালামণি।
এটা পরে ঢাকা যাব। তাই আমার খুব এই কালারটা পছন্দ। আরো অনেক বাটিক আনছি, এই যে আনছি আর পরছি, কিন্তু এইগুলার মতো এটা লাগে নাই, কিন্তু এইটা হচ্ছিল একটু কাজ করা, এই জন্য আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই কালার হ্যাঁ অনেক সুন্দর লাগছে,
পরে দিয়ে এটা নিয়ে আসছি, কালকে ফাইনালি এটা পরে ঢাকায় যাব।
অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে না?
হ্যাঁ
কালকে পরাই আবার দেখাবো তোর।
আচ্ছা।